আসসালামু আলাইকুম, Prihaam's vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে হচ্ছে দুলাভাই খাসির মাংস নিয়ে আসছে, তো সেটা দেখে শালি বলল যে তাহলে মাংসটা আমি আজকে রান্না করি। তো আমিও দিলাম, বাট একটু একটু ভয় পাচ্ছিলাম যে এই আনারি আবার কবে রান্না বান্না শিখলো। তো জোর করেই এক প্রকার নিল। তো আমিও ভাবলাম যে থাক, আমারও একটু রিল্যাক্সে থাকা হবে। তো তারপরে এই যে রান্না করার জন্য একদম রেডি হয়ে গেছে।
কিছু বল, রান্না করছিস তো?
আজকে খাবি তো বলবি কেমন রান্না করি, আমি সব শিখে গেছি।
আচ্ছা ঠিক আছে,
ওয়াইফি ম্যাটেরিয়াল হয়ে গেছি।
আর যারা অনেকদিন পর পর রান্না করে বা প্রথমবার রান্না করে তারা অ্যাকচুয়ালি রান্নার সময় একটু ভাব নেয়, এটা আসলে বলার কিছু নাই। আর এখানে সব কিছু বাটা মশলা দিয়ে রান্না করা হবে। আর খাসির মাংস থেকে যেহেতু একটা স্মেল আসে, তো সেই কারণে এইটাকে আমরা 1-2 ঘন্টার জন্য মেরিনেট করে রেখে দিব। তো এখানে যা যা মশলা আছে সব কিছুই দেওয়া হয়েছে। আর আমরা এখানে সব বাটা মশলা দিয়েছি, মানে আদা রসুন আর মরিচের গুঁড়াও দিয়েছি, আর সাথে মরিচ বাটাও দিয়েছি।
সাথে মরিচ বাটাও দিয়েছি, তো সেই লেভেলের ঝাল হবে।
মানে সেই লেভেলের ঝাল হবে। আর খাসির মাংস একটু ঝোল ঝোল আর ঝাল ঝাল হবে, এটাই আসলে মজা লাগে। সব মশলা এখানে দিয়ে দিয়েছি। আর এইটাকে 1.5 ঘন্টার জন্য একদম মেরিনেশনের জন্য রেখে দিব। তো তারপরে হচ্ছে এই তো রান্না করতে চলে আসলো আমার বোন, আমি না, যেহেতু বলেছে ও আজকে রান্না করবে, সো সব কাজ তো ওরই আজকে। আর আমি একটু টুকটাক ভিডিও করছি। আর রান্না করতে করতে যে মানুষ মানে নাচানাচি করে, আর নাচানাচি করেও যে সে রান্নাটা ভালোভাবে করা যায়, সেটা আসলে আমার বোনকে দেখে আসলে শিখলাম। পরে আমি ভিডিও এডিট করতে আসছি, তখন দেখতে পাচ্ছি যে ক্লিপগুলো আসলে ওই করেছে। তো দেখছি যে ও নাচছে আর রান্না করছে, আর এখানে খুবই স্ট্রাগল করছে মানে প্রেশার কুকারে ঢাকনাটা লাগানোর জন্য। মানে আনাড়ি বলে কথা, যাই হোক ওটাকে একটু ইগনোর করবেন। দেখেন কি পরিমাণ ওটাকে নিয়ে ঠাসাঠাসি করছে, বাট ফাইনালি অনেক স্ট্রাগলের পরে সে মুখটা লাগাতে পেরেছে। আর আমার পুচ্চি আরহামও চলে আসছে দেখতে যে ওর মাম্মাম আসলে কি রান্না করছে। আর দুইজনাই এখানে নাচানাচি করছে আর রান্না করছে। তারপরে এই যে সিটি উঠে গেছে, মানে রান্না প্রায় হওয়ার মধ্যে। আর যেহেতু আলু দিব, তো আলুটাকে ফার্স্টেও একটু ভেজে নিচ্ছে হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে। আলু ভেজে দিলে আসলে ওই আলুটা খেতে একটু ডিফারেন্ট লাগে। আর এখানে হচ্ছে বেরেস্তা করবে, ওখানে পেঁয়াজ দেওয়া হয়েছিল, বাট তারপরও বেরেস্তা দিবে যেহেতু, তো সেই জন্য পেঁয়াজগুলো ভেজে নিচ্ছিল। আর বেরেস্তা দিলে কিন্তু তরকারির স্বাদ কিন্তু আসলে অন্যরকম হয়। তারপরে এখানে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছে। আর দিয়ে দেওয়ার পরে এটা আর হালকা মানে অল্প কিছুক্ষণ রান্না করবে।
আর এইখানে আমি সন্ধ্যার সময় একদম মুড়ি মাখাতে চলে আসলাম। এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, তারপর হচ্ছে ধনিয়া পাতা, চানাচুর, জিলাপি সব মিলে আমি একদম মুড়ি মাখাচ্ছি। আর মুড়ি মাখানোর সময় আমার হচ্ছে আমার দুলা ভাই মানে রনি ভাইকে আমি অনেক বেশি মিস করছিলাম, কারণ এই মুড়ি মাখানোটা সবসময় উনিই করে, ওনার হাতেরটা অনেক বেশি মজা হয়, আমারটাও মজাই হয়েছিল। তো যাই হোক, আবার চলে আসলাম রান্নাতে। এখানে হচ্ছে প্রথমে জিরার গুঁড়া দিয়ে দিল, তারপরে হচ্ছে যে বেরেস্তা করে রেখেছিল সেটা দিয়ে দিল। এখন এটাকে আর অল্প কিছুক্ষণ মানে 3-4 মিনিট মতো ঢাকনা দিয়ে একটু রান্না করবে, তারপরে আমাদের রান্নাটা হয়ে যাবে। তো দেখেন ঝোলটা কিন্তু কি পরিমাণ ঘন হয়েছে। তো আমাদের রান্না শেষ। আর এই যে আমাদের খাসির মাংসের ফাইনাল লুক, এখন হচ্ছে খাওয়ার পালা। তো আমি হচ্ছে, আর এটা রাতে রান্না করা হয়েছিল, তো আমি রাতে যে খেতে বসে গিয়েছি। তো ফার্স্টে আগে আমি দেখছিলাম যে মাংসটা অ্যাকচুয়ালি সেদ্ধ হয়েছে কি না, তো না, মাংস অনেক ভালোভাবে সেদ্ধ হয়েছে আর রান্নাটা অনেক মজা হয়েছে।
কেমন হয়েছে?
আর এখন দুলাভাইয়ের কাছ থেকে রিভিউ নেওয়ার পালা যে আসলে কেমন হয়েছে।
কেমন হয়েছে খাসির মাংসটা?
ভালো।
দুলাভাই নিয়ে এসছে মাংস আর শালি করেছে রান্না।
আর দুলাভাইও এখানে প্রশংসা করে দিয়েছে যে রান্না ভালো হয়েছে। তো যাই হোক, এই ছিল আমার ভিডিও, দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।